আমার মনে হয় একটা বাইরে গিয়ে অফিস করাটা অনেক বেশি সহজ দেন নিজের বাড়িকে একটা সংসারকে সুন্দরভাবে করা। না না, যেটা হয়েছে হয়েছে, তারও একটা আলাদা চ্যাপ্টার, তার থেকে সেই প্রেমটা থেকে আমি অনেক কিছু শিখেছি, যেটা আমার এই যে বাপিদার সঙ্গে থাকাটাকে আমায় ভালো করে দিচ্ছে। আমি ভীষণ প্রতিবাদী, কিন্তু আমি নিজেকেও, আমার নিজের ভুলটাকেও যদি কেউ দেখিয়ে দেয়, কেউ দেখিয়ে দেয়, আমার ছেলেরা যখন আমার কোনো একটা ভুল দেখিয়ে দেন বা বাপিদা বা কেউ, আমি সেইটা নিয়ে সব সময় আমি ভাবি এবং ভেবে দেখি যে হ্যাঁ এটা তো সত্যি, এবং আমার কোনো লজ্জা নেই সেটা বলার যে না এটা তুমি ঠিক বলেছ। এক মায়ের পেটের ভাই বোন বা দুই ভাই বা দুই বোন একরকম হয় না।
একদম।
তো আমি কি করে এক্সপেক্ট করব যে আলাদা আলাদা বাড়ির থেকে এসে সবাই একরকম হয়েছে? এটা কখনো হতে পারে না। কিন্তু এই যে অ্যাডজাস্টমেন্ট, নিজেকে সবার সঙ্গে একটা একসঙ্গে একটা সংঘের মধ্যে থাকার জন্য আমাকে কিছুটা ছাড়তে হবে, তাদেরও কিছুটা ছাড়তে হবে। চুপ হয়ে যায় আমার নিজের সময়, ওই সময়টা মমর সঙ্গে মম থাকে, তো সেইটাকে আমি এত চেরিশ করি, এত ভালো লাগে সেই সময়টা। তখন আমি আমার মতো আমার নিজের যে যে জিনিসগুলো ভালো লাগে সেইগুলো করি। কিন্তু আমি এই অন্যায়টা আমি করছি, এটা আমি রোজ বলছি আমাকে ঠিক করো, আমাকে ঠিক।
যতদিন যায় আমরা উপলব্ধি করি যে কত কাজ আমাদের করা হলো না, বাকি থেকে গেল, কত কথা যেগুলো আমরা হয়তো বলতে চাইতাম, বলতে চেয়েছি বা বলতে চাই, বলাই হয়ে ওঠে না, দিন কেটে যায়। ঠিক যেমন দুজন মানুষ তাদের মনের কথাগুলো বলতে চেয়েও বলতে পারেননি, বহু বসন্ত কেটে গেছে, কিন্তু অনেক সময় জীবন আমাদের সুযোগ দেয় আবার যদি আমরা সেই কথাগুলো বলতে পারি, এবং তাদের দুজনকেও বোধহয় সুযোগ দিচ্ছেন। দেরি হয়ে গেছে ছবি নিয়ে আমরা কথা বলছি, এবং Mamata Shankar অর্থাৎ আমাদের প্রিয় মমদি আমাদের সঙ্গে রয়েছেন। দিদি কেমন আছেন আগে বলুন?
ভালো আছি, ভালো আছি।
ব্যাস, এইটাই, মানে এটা শুনতে চাই আমরা।
সাইরাম সাইরাম সাইরাম। আমার চারিপাশে সব মানুষ ভালো থাকলে আমার মনে হয় আমরা ভালো আছি।
চারিদিক যখন এলোমেলো হয়ে যায় তখন ভাল লাগে না।
এই যে চারিদিক এলোমেলোর কথা বললেন দিদি, কতটা প্রভাব ফেলে দিদিকে? মানে আমরা অনেকে প্রকাশ করি, অনেকে করি না।
ভীষণ ফেলে, ভীষণ ফেলে, ভীষণ ফেলে। একা ভালো থাকা তো যায় না, না সবাই ভালো থাকলে মনে হয় আমিও ভালো আছি, কিন্তু সবাই যখন ভালো না থাকে তখন কোথাও একটা কষ্ট হয় যে শুধু আমি ভালো থাকলে ভালো ভালো লাগে না।
কিন্তু এটা আমরা দেখেছিও, হয়েও গেছে খানিকটা সময়ের জন্য যে আমরা খুব মানে সেলফ সেন্টার্ড হয়ে গেছি, নিজেকে নিয়েই বাঁচবো এবং আমিত্ব অনেকটা বোধহয় বেড়ে গেছে দিদি।
ভীষণ।
এটা কতটা?
এইটাই আমরা বুঝতে পারি না যে একা ভালো থাকা যায় না। আমার একটা ডান্স ড্রামা আছে, ওটাকে ওর নামটা হচ্ছে মাদার আর্থ। তো সেইটাতে আমরা ওইটাই দেখেছি যে মানে আলাদা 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 হতে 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 সে একা দাঁড়িয়ে রয়েছে। এবার সে কার সঙ্গে খেলবে?
সেই
একা, খেলার লোক নেই। তো সেই লাইফটা লাইফ না। তো এটাই বুঝতে হবে যে আমরা ভীষণ, আমাদের ধৈর্য চলে যাচ্ছে, আমাদের শেয়ার করার মানসিকতা চলে যাচ্ছে। আমরা শেয়ার করছি কোথায়? আমরা শেয়ার করছি সোশ্যাল মিডিয়া।
সোশ্যাল মিডিয়ায়, কোনো কাছের মানুষকে নয়।
কোনো আমরা এটাই দেখি যে আমরা অনেক সময় আমাদের বাড়িতেও সেটা হয়ে যায়, সবাই সবার ফোনটা নিয়ে বসে রয়েছে।
হুম হুম হুম।
কি ভয়াবহ জায়গায় আমরা যাচ্ছি। এবং যার জন্য আমি ফোন দেখার চেষ্টা করি না, আমি একমাত্র গাড়িতে যেতে যেতে ফোন দেখি, যার জন্য আমি রাস্তাঘাট চিনি না কোনো।
ও,
আর এখন রাস্তাঘাট এত চেঞ্জ হয়ে গেছে অন্যরকম, আমি কিচ্ছু জানি না, কারণ ওই আমার গাড়িতে যাওয়ার সময়টুকু ফোন দেখার সময় আর রাত্রিটা আমি রোজ ঘুমোতে যাই। আমার আর্লি সবচেয়ে মানে তাড়াতাড়ি ঘুমের সময় হচ্ছে ভোর 4টে।
সে কি,
হ্যাঁ, নালে 7টা, 7:30, 8টা, 9:30 বেজে যায়, সারা রাত চলে গেল।
সাইকেলটা তো খারাপ হয়ে যাচ্ছে শরীরের উপর।
একদম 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 হয়ে যাচ্ছে। কিন্তু ওইটাই আমার ওই রকম নর্ম হয়ে গেছে এখন, মানে ভীষণ খারাপ হচ্ছে। কারণ কি, আমার সারাদিনে তো ওইটা দেখার,
মানে আপনি, হ্যাঁ, দেখতে হবে বা দেখতে দেখতে অ্যাডিকশন।
আমারও তো ওইগুলো একটু দেখতে ইচ্ছে করে, হ্যাঁ। আর ওই একটা থেকে আরেকটা এসে যাচ্ছে, আরেকটা তো ব্যাস, এই কোথা থেকে যে সময় চলে যায়। আর মানে খুব অন্যায় করছি আমি রোজ বুঝি, কিছুতেই আমি নিজেকে এইটা ঠিক করতে পারছি না।
দিদি, এই যে আপনি রিয়েলাইজ করছেন যে আপনি অন্যায় করছেন, এটা ভুল করছেন নিজের সঙ্গে,
বুঝতে পারছি কিন্তু করতে তো পারছি না। এইটা আমি জানি, আমি এটাও জানি যে এটাও ঠিক, আমার যে সময়টা আসবে না ঠিক হওয়ার, ঠিক সেই সময় আমি ঠিক হয়ে যাব, একদম ছেড়ে দেবো। মানে এইগুলো না কেউ বলে বুঝিয়ে নিজে বুঝেও করতে পারছি না। আমি তো বুঝতে পারছি আমি অন্যায় করছি, কিন্তু এটাকে আমি অন্যদের এত কিছু বলি, কিন্তু তখন মনে হয় কি আমি নিজে কেন এটা করতে পারছি না।
এই যে আপনি, হ্যাঁ
আমি যতক্ষণ আমার নাতির সঙ্গে সময় কাটাই না, একদম না, একদম করি না।
হ্যাঁ হ্যাঁ, তখন মোবাইলের প্রয়োজন পড়ে না সেই।
আমি ওর সঙ্গে সময় কাটাই, ওর মতো করে সময় কাটাই। আমি একদম পছন্দ করি না যে ওকেও টিভি চালিয়ে বসিয়ে রাখলাম, ওটা করি না।
একদম। এই যে যেটা দিদি বললেন খুব সুন্দর একটা কথা, একটা সময় যখন আসবে আমি জানি এটা নিজে থেকে ঠিক হয়ে যাবে। এইটা বোধহয় জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই এই ভাবনাটা আপনার আছে যে সময় আসলে।
আমার এক একটা সময়ে এক একটা জিনিস গেছে ওরকম। একটা সময় আমি পানে ভীষণ জর্দা খেতাম, মানে এত জর্দা খেতাম, মানে পানটা অল্প থাকতো, ছোট্ট একটা পান, এত জর্দা। করতে করতে হঠাৎ মানে আমার ওপরে যিনি আছেন একদম অফ হয়ে গেল নিজের থেকেই। আমার এরকম এরকম মানে এক একটা জিনিস তার আগে কেউ বলেও করতে পারেনি।
এক একটা সময় এক একটার ওপর। আপনি খুব জেদি?
না না, জেদি না, কিন্তু ভালো কিছুর জন্য আমার জেদ আছে। এইটা ছাড়াতে আমি চাইছি, এই যে ফোন দেখাটা আমি ছাড়াতে চাইছি, রাত্রে রাত্রে ফোন দেখাটা, কারণ আমার সারাদিনে সময় হয় না বলেই ওই রাত্রিটা আমার মি টাইম।
হুম হুম। রাতে
ওইটা হচ্ছে আমি মানে এই যে চুপ হয়ে যায় আমার নিজের সময়, ওই সময়টা মমর সঙ্গে মম থাকে, তো সেইটাকে আমি এত চেরিশ করি, এত ভালো লাগে সেই সময়টা। তখন আমি আমার মতো আমার নিজের যে যে জিনিসগুলো ভালো লাগে সেইগুলো করি। কিন্তু আমি এই অন্যায়টা আমি করছি, এটা আমি রোজ বলছি আমাকে ঠিক করো, আমাকে ঠিক করো, আমাকে সেই জোরটা দাও যাতে আমি এইটা ঠিক করতে পারি। জানি হয়ে যাবে একটু।
একটু সময় লাগবে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে বললেন নিজের জন্য একটা সময়, এবং আমরা ছবিতেও যদি দেখি সংঘমিত্রা কিন্তু পুরো একাই, মানে তার জীবনটাই পুরো একা, এমন একটা সময় এসে দাঁড়িয়েছে। এই একাকিত্ব, একা থাকা ভয় পান দিদি? মানে ভয় লাগে?
না না না, আমি হ্যাঁ ভয় পাই শুধু একটা জায়গায়, যদি ভাবি আমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, মানে আমি সবসময় আমার ভীষণ আমার একটা স্বপ্ন ছিল, এবং আমার তো সবকিছু সত্য সাই বাবা। তো আমি ওনার কাছে গিয়ে আমি বলেছিলাম যে বাবা, আমি ভীষণ চাই একটা অনাথ আশ্রম আর একটা বৃদ্ধাশ্রম একসঙ্গে করার, যাতে বাচ্চারা এদেরকে দাদু ঠাকুমাকে পায়, ঠাকুর দাদা ঠাকুমা তারা যেন আবার এই নাতি নাতনি পায়, এবং এরা এদের দেখাশোনা করবে, ওরা এদের দেখাশোনা করবে, এরা এদের খাবার দেবে, এরা এদেরকে গল্প শোনাবে।
বাহ বাহ। এবং দাদু ঠাকুমারা।
একজনদের এক্সপিরিয়েন্স, সারা জীবনের এক্সপিরিয়েন্স, ভালো জিনিসগুলো তাদের মধ্যে দেওয়ার চেষ্টা করবে, আরেকজনদের ইনোসেন্সটা, বাচ্চাদের যে ইনোসেন্সটা, সেইটা তারা শেয়ার করবে এদের সঙ্গে। তো এইটা আমার একটা স্বপ্ন। কিন্তু সাই বাবা তখন আমাকে বললেন কিরকম, উনি তো সবসময় বলেন যে সবাইকে হেল্প, তোমার হাতটা আমি ধরবো, তুমি এখানে রাখো রাখো।
না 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 দিদি, একদম আমি রাখছি, একদম না।
তো উনি যেমন সবাইকে বলেন যে সবাইকে হেল্প করো, নিজে পরে আগে অন্যই, আমার বেলায় ঠিক উল্টোটা বললেন, বললেন not now, now your children are orphans.
হুম হুম হুম
হ্যাঁ, আমি তখন ভাবলাম সত্যি তো আমি ওদেরকে কতটুকু সময় দিতে পারি, আমি যে একটা অনাথ আশ্রম চালাবার কথা ভাবছি, আমার তো সময়, আমি তো নিজেই কাজে ব্যস্ত, আমি কখন ওদের দেখব?
হুম হুম।
আমার দুটো ছেলেই অনাথ।
কেন অনাথ বলছেন?
মানে অনাথ মানে কি, আমি ওদের সঙ্গে কতটা সময়, আমি একটা যে এত বড় একটা জিনিস করার কথা ভাবছি, আমি কখন করব?
মানে যদি সময় দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আর বাবা বললেন কি, don't worry, I'll do everything for you.
হুম
এবং সত্যি তাই করলেন। আমার মাকে আমি আমার কাছে নিয়ে এলাম।
হুম।
মা 102 বছর অবধি বেঁচে ছিলেন। রোজ মাকে মার হাতটা ধরে আমি ঘুমোতাম জীবনের শেষ দিন অবধি। আমার কাছে রাতের 2টোর সময় জলটা খেলেন, মাকে চাদর টাদর ঢেকে ভালো করে হাতটা নিয়ে শুলাম। কখন আমি ওপাশ ফিরে গেছি, মা ঘুমের মধ্যে চলে গেলেন।
চলে গেলেন সেই।
তো এত সুন্দর একটা মৃত্যু। আর মাকে পুরো শেষ বয়সটা, এই যে এই এতগুলো বছর মাকে পাশে নিয়ে, আর রাতের বেলা আদর করে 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 মাকে একদম মানে এই করে দিতাম যে নিজের মনে মাকে ডাকতাম মা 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 করে, যে এই ডাকটা তো আর পারবো না করতে।
হুম।
এইটা তো বাবা তখন সাই বাবা বললেন ফার্স্ট সেলফ দেন হেল্প। যেটা অন্য কথা বলেন, অন্যদের অন্য কথা বলেন, আমার বেলায় আমাকে উল্টো কথাটা বললেন, আগে নিজেকে দেখো, নিজে শক্ত হও, তারপরে অন্যদের দেখবে।
তারপর
যে প্লেনে কি করে, আগে বলে মাস্কটা, অক্সিজেন মাস্কটা নিজে পরো, তারপরে বাচ্চাকে পরাও।
একদম অন্যকে তুমি বাঁচাতে পারবে।
নিজে বাঁচলে তখন তুমি ওকে বাঁচাতে পারবে। তো আমার তখন এত ঠিক লাগলো না কথাটা, আমি বললাম যে হ্যাঁ সত্যি তো, আমাকে আমাকে ঠিক থাকতে হবে। তো এইভাবে প্রত্যেকটা জিনিস আমার মনে হয় ঠিক। আর এখন আমার মা চলে যাওয়ার পরে আমার ছোট মামা, তার কেউ নেই, তিনি আমার সঙ্গে থাকেন, তার 97 বছর বয়স, তো তিনি আমাদের সঙ্গে থাকেন। মানে এই যে রাতুল, রিজুল আমার নাতি, এরা দাদুকে পাচ্ছেন, মামা দাদুকে পাচ্ছেন সঙ্গে, আর আমরাও ওনাদের পাচ্ছি, ওনারা আমাদের পাচ্ছেন। তো ঠিক তো ওইটাই করিয়ে দিয়েছেন। একটা অনাথ আশ্রম আর বৃদ্ধাশ্রমই তো একসঙ্গে হচ্ছে।
একদম। কিন্তু দিদি একটা কথা বলবো, এই যে আপনি বললেন একটা কথা যে সকলকে নিয়ে ভালো থাকো, যেটা জয়েন্ট ফ্যামিলিতে মূলত আমরা দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো সেই জয়েন্ট ফ্যামিলি নেই, নিউক্লিয়ার ফ্যামিলি। এবং কোথাও গিয়ে এটাও হয় যে সকলকে ভালো রাখতে গিয়ে আমরা নিজেরা ভালো থাকি না, এবং যেটা আমার মায়েদের ক্ষেত্রে দেখে এসেছি আর কি। এবং মনের মিল হওয়াটা, যেটা আপনি বললেন সবাই মিলে ভালো থাকি, এইটা খুব একটা হয় না সেটা।
দেখো মনের মিল না, এক মায়ের পেটের ভাই বোন বা দুই ভাই বা দুই বোন একরকম হয় না।
একদম।
তো আমি কি করে এক্সপেক্ট করব যে আলাদা আলাদা বাড়ির থেকে এসে সবাই একরকম হয়েছে? এটা কখনো হতে পারে না। কিন্তু এই যে অ্যাডজাস্টমেন্ট, নিজেকে সবার সঙ্গে একটা একসঙ্গে একটা সংঘের মধ্যে থাকার জন্য
হুম হুম।
আমাকে আমাকে কিছুটা ছাড়তে হবে, তাদেরও কিছুটা ছাড়তে হবে, তাহলেই আমরা এসে মিলতে পারবো। আমরা যদি নিজেদের জায়গাকে শক্ত করে ধরে রাখি তাহলে আমরা কোনোদিনই কাছে আসতে পারবো না। তো আমাদের তোমাকেও কিছু, একটা স্বামী স্ত্রীর মধ্যেও সেটা, তোমাকেও কিছু ছাড়তে হবে, আমাকেও কিছু ছাড়তে হবে, আমায়ও কিছু দিতে হবে, তোমায়ও কিছু দিতে হবে। এইটা করলে একটা সুন্দর
দু ক্ষেত্রেই সেটা
দু ক্ষেত্রে দুজনদেরই দরকার, একজনের একজন এগুলে হবে না।
একজনের ক্ষেত্রে। একদম।
তো সেই ব্যাপারটা, এই যে তুমি জিজ্ঞেস করছিলে না আমার একা থাকতে ভয় করে কিনা, একা শুধু থাকতে ভয় করে সেই সময়টা অসুস্থ হয়ে গেলে, যে যদি না হলে কিন্তু আমি ভীষণ, আমি সবার মধ্যেও থাকতে ভালোবাসি, আবার কখনো কখনো এই যে আমার রাত্রিটুকু আমি যে একা থাকি,
হুম।
এই আমার সময় ওইটুকু, এটা শুধু নিজের জন্য।
এটা শুধু নিজের জন্য।
এইটা যে আমার কি ভালো লাগে। তার মানে কি, কিছুক্ষণ বাপিদার সঙ্গে হয়তো সিনেমা দেখে এলাম, আমরা দুজনে বসে সিনেমা দেখলাম, অনেক রাত অবধি সিনেমা দেখলাম, তারপরে আমি আমার ঘরে চলে এলাম।
এই বাপিদা বলাটা কিন্তু ভীষণ মিষ্টি।
আর বাপিদা না বললে আমি যখন কোনো একটা গ্যাদারিং এ গিয়ে এই শুনছো, এই এই বলি, সবার বর আমার দিকে তাকায়, আমার বর তাকায় না। যেই বাপিদা বলি তখন আমার দিকে তাকায়।
এটা বদলাননি আর, মানে বাপিদাই থাকুক।
বাপিদা, হ্যাঁ।
একদম একদম। আচ্ছা, এই যে এখানে আমরা অসম্পূর্ণ প্রেমের গল্প দেখছি, কোথাও গিয়ে আমাদের জেনারেশনে যেটা, এই যে এরকমও প্রেম থেকে যায় এত বছর পর, এইটা বোধহয় ভাবতেই পারি না। ভাঙনটা খুব বেশি যেহেতু।
আসলে কেন জানো তো, এখন সবকিছু আমরা বড্ড তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি। একটা কুড়িকে আমরা জোর করে জোর করে তাকে এরম এরম খুলে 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 ফুলটাকে ফুটিয়ে দিচ্ছি, যার জন্য সেই মাধুর্যটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই যে সেই সময়ে দেওয়া, তার নিজেকে ফুটতে দাও, সময়ের সঙ্গে সঙ্গে।
সময় দিতে হয়।
সেই একটা বাচ্চাকে এখন আমরা তাড়াতাড়ি বড় করে দিচ্ছি।
শৈশবে এই যে ইনোসেন্সটা কথা বললেন,
নেই, নেই, ইনোসেন্সটা নেই, আমরা মেরে দিচ্ছি। আজকে আমরা ছোটবেলা থেকে শিখেছি শেয়ার করে খাও, যেটা পাবে সবাইকে ভাগ করে খাও। এখন সেটা না, না তুই নিজে খাবি, তোর টিফিন তুই কাউকে দিবি না। এগুলো বিদেশ থেকে এসছে। এটা কখনো আমাদের যে একান্নবর্তী পরিবারে সব সময় কার কি হলো সে সব মানে কি,
মিলিয়ে মিশিয়ে খাওয়া।
এই যে কি অদ্ভুত সুন্দর একটা জিনিস ছিল। অনেক কাকিমারা আছেন, জেঠিমারা আছেন, যে যে কাজে পারদর্শী তাকে সেই কাজের ভারটা।
ঠিক আছে।
কেউ ঠাকুর ঘরের কাজ করছেন, কেউ কাপড় ধোয়ার করে, কেউ রান্নাঘরের, কেউ যার যেটা যার যেটা দিক, সুন্দরভাবে পুরো বাড়িটা সুন্দরভাবে চলছে।
রান্নাঘরের কাপড়।
এবং এটা আমার মনে হয় একটা বাইরে গিয়ে অফিস করাটা অনেক বেশি সহজ দেন নিজের বাড়িকে একটা সংসারকে সুন্দরভাবে করা। কারণ কি, প্রত্যেকে মানে কি
প্রত্যেককে ভালো রাখার পাশাপাশি নিজেকে।
প্রত্যেককে ভালো রাখতে হবে এবং নিজের আপনজন তারা, তাদের প্রত্যেকের আলাদা আলাদা চাহিদা আছে, কিন্তু কিন্তু সবাইকে নিয়ে সবাইকে বেঁধে রাখা।
সেটাই। হুম। হুম। অবশ্যই সংসার করা খুব
সুতরাং এখন যেটা হয়ে গেছে, আমাদের ধৈর্যটা কমে গেছে। আমরা নিজেদের সবচেয়ে আগে নিজেকে, আমার একবার মনে আছে আমেরিকাতে আমরা একজনের বাড়িতে আমরা থাকছিলাম, তিনি বাঙালি, তো এবার তার বাচ্চা আর আমার বড় ছেলে তখন এক বয়সী, এই 1.5 বছর 2 বছর বয়স।
হুম। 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 ছোট।
তো একটা পুতুল নিয়ে দুজনের মধ্যে মারামারি হচ্ছে, ওই বাচ্চাটিও চাইছে ওই পুতুলটা, এই বাচ্চাটিও চাইছে ওই পুতুলটা, ওর মাও বসে আছে, আমিও বসে আছি। তো আমি রাতুলকে বললাম, আমার বড় ছেলেকে বললাম, আমি বললাম বাবু ও ও ও কাঁদছে দেখো, ওকে দিয়ে দাও, হ্যাঁ খেলনাটা ওর হাতে দাও, ও ও খেলুক।
দিয়ে দাও।
ওর মা বলছে হ্যাঁ রাতুল তুমি ওটা ওকে দিয়ে দাও, হ্যাঁ ওকে দিয়ে দাও, এটা ওর খেলনা, ওকে দিয়ে দাও। আমার না মনে হলো আমার গালে একটা চড় এসে বসলো, পড়লো। আমরা কখনো সেটা বলি না, আমরা তখন আর আমি না কোনো অন্যায় দেখলে চুপ করে থাকতে পারি না, মানে কোনো জিনিসটা ঠিক না হলে আমি না চুপ করে থাকতে পারি না। আমি ওকে বললাম, আমি বললাম যেন এটা এই যে তুমি এইটা বললে যে না ওর জিনিস ওকে দিয়ে দাও, এটা আমরা হলে কিন্তু অন্য জিনিসটা বলি যে কেন দাও না, ও এসছে বাইরে থেকে, ওকে খেলতে দাও না।
এখান থেকে মূল্যবোধ তৈরি হয় সম্পর্কের।
হ্যাঁ হ্যাঁ। এবার উনি তখন বলছেন না না না, এখানে আমাদের শেখানো হয় নিজের যে পজিশন, যেটা ও ও ও পজেস করে এটাকে, ওটা ওকে পেতে হবে।
সেটা বাপরে,
ওর এখন থেকে সেন্স অফ পজিশনটা হোক যে এটা আমার। কি ভুল, কি ভুল শিক্ষা।
এই ছোট বাচ্চার মধ্যে এটা সেই,
এইগুলো বিদেশ থেকে আমরা যেগুলো খারাপ জিনিস, যেগুলো ওরা এখন ছাড়তে পারলে বাঁচে, সেগুলোকে আমরা নিচ্ছি।
সেটা আমরা
এইটাই ভুল হয়ে যাচ্ছে।
কিন্তু দিদির জীবনে কোনো অসম্পূর্ণ প্রেম আছে?
না না না, যেগুলো যেটা হয়েছে হয়েছে, তারও একটা আলাদা চ্যাপ্টার, তার থেকে সেই প্রেমটা থেকে আমি অনেক কিছু শিখেছি, যেটা আমার এই যে বাপিদার সঙ্গে থাকাটাকে আমায় ভালো করে দিচ্ছে।
একদম। প্রত্যেকটা সম্পর্ক আমাদের কিছু শিক্ষা দিয়ে যায়, প্রত্যেকটা মানুষও।
প্রত্যেক সময় ভগবান আমাদের সমানে শিখিয়ে যাচ্ছেন, এটা থেকে কি শিখলে, এটা থেকে কি শিখলে, এটা থেকে কি নিলে, ভালো জিনিসটা নাও, খারাপ জিনিসটাকে
একদম একদম।
ছেড়ে দাও।
শেষ করবো দিদি, কিন্তু এই যে ভালো থাকার কথা বললেন সকলকে নিয়ে, কিন্তু অন্যকে ভালো রাখতে গেলাম যেটা বলছিলাম, নিজে আঘাত পাওয়ার অনেকটা বেশি আঘাত পাই, এবং পরিবারের মানুষদের থেকে এবং বাইরের মানুষদের থেকে যখন আঘাত আসে,
হ্যাঁ হয় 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 ভীষণ। না তখন কিছু কিছু জায়গায় আমি আমার যদি বুঝতে পারি যে এখানে গেলে আমার ধাক্কাটা লাগবে, তখন আমাকে সেখানটা এড়িয়ে যেতে হবে। এড়িয়ে, কিন্তু তাই বলে কি এড়িয়ে এড়িয়ে যাওয়াটা সহজ না, এবং এড়িয়ে যেতে গিয়ে আমাকে নিজের ওপর চোখ রাখতে হবে, আমি কোনো ভুল করছি না তো।
এড়িয়ে যাওয়া তো সহজ।
আমার নিজের ভুলটা আগে দেখতে হবে, আমি কোন জিনিসটা করছি যেটাতে ওর খারাপ লাগছে, সেটা আমি করব না। আমি তাকে যখন এড়িয়েও যাচ্ছি, এটা নয় যে তার সঙ্গে আমি কথা বন্ধ, আমি তার দেখবো না, সে কি খাচ্ছে, সে কি পড়ছে, সে কি করছে, আমি দেখবো না, এটা নয়। কিন্তু আমি নিজের মন থেকে তাকে আমার নিজেকে সরিয়ে রাখবো, যে আমি নিজেকে আর দুঃখ পেতে দেব না।
একটু একটু করে
ঠিক আছে, আমি একটু নিজেকে অন্যরকম করি, কিন্তু তাকে যে যত্নটা করার, তাকে যেটা করার, তাকে যেটা বলার, সেটাও আমি বলবো, সেটাও বলবো, সবকিছু করব, কিন্তু নিজের মনটাকে আমি আলাদা রেখে দেবো যে ওই দুঃখটা যেন না পাই।
একদম। আপনি বললেন আপনি কোনো ভুল মেনে নেন না, তাহলে কি Mamata Shankar প্রতিবাদী আমরা এটা বলতে পারি?
আমি ভীষণ প্রতিবাদী, কিন্তু আমি নিজেকেও, আমার নিজের ভুলটাকেও যদি কেউ দেখিয়ে দেয়, কেউ দেখিয়ে দেয়, আমার ছেলেরা যখন আমার কোনো একটা ভুল দেখিয়ে দেন বা বাপি দাদা বা কেউ, আমি সেইটা নিয়ে সব সময় আমি ভাবি এবং ভেবে দেখি যে হ্যাঁ এটা তো সত্যি, এবং আমার কোনো লজ্জা নেই সেটা বলার যে না, এটা তুমি ঠিক বলেছ। এটা হয়তো বাপিদার সঙ্গে আমার খুব ঝগড়া লেগেছে, এবং তারপরে যখন বাপিদা বললো যে দেখো আমি এটা এটা এইটার জন্য বলছি এটা, তখন আমি বললাম হ্যাঁ এটা আমার বিরাট ভুল হয়েছে।
নিজেকে না বুঝিয়ে সে
নিজেকে, এবং ভুল করলে স্বীকার করো, স্বীকার করে নাও যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, তখনই মিটে যায়, তখনই জিনিসটা, জীবনটা এইটুকু, নেক্সট মোমেন্টে কি হবে আমরা জানি না। সুতরাং যতটা
একদম
এ করে রাখা যায়, এবং যে জায়গাটাতে আমি জানি যে এখানে ঝামেলা হওয়ার চান্স বেশি, সেটাকে আরেকটু আমি যত্ন করে এ করে রাখবো যে যাতে আমি কষ্টটা না পাই, তাকে আরো ঠিক করে ঠিক আছে তুমি তোমার মতো থাকো।
একদম। আর শেষ করব, যেমন দিদি বললেন যে ভুল করলে ঠিক এই ছবির ট্রেলারের মতোই যে সরি দেরি হয়ে গেছে, এই সরিটা বলতে বোধহয় কোনো ইগো কাজ করা উচিত নয়, ভুল করলে।
একদম না, একদম ইগোটাকে যদি আমরা বাদ রাখতে পারি, অনেক সময় একটু ধৈর্য আর ইগোটাকে বাদ রাখা, এইটা করতে পারলে নিজের কোনো সমস্যা হবে না, এবং যেটা করছি সেটাতে সিনসিয়ার থাকা, সেটাকে ভালোবেসে করা।
Thank you দিদি। শেষে বড় পর্দায় আসছে এই ছবি, কি বলবেন দর্শকদের?
আমি বলবো যে ছবিটা আমার মনে হচ্ছে যে আপনাদের, আমরা সবসময় সেটা বলি, আমাদের নিজের ছবিকে আমরা সবসময় ভালো বলি, কিন্তু সত্যিই গল্পটা একদম অন্যরকম।
ধীরে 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 মানে ওই ফুল ফোটার মতো গল্পটা একটা জায়গা থেকে আরম্ভ হয় এবং একেবারে একটা অন্য জায়গায় গিয়ে শেষ হয়। সেটা কিছু বলবো না, আপনারা নিজেরা দেখবেন এবং তাড়াতাড়ি, দেরি যেন না হয়ে যায়, তাড়াতাড়ি দেখবেন যাতে ছবিটা সবাই দেখতে পারেন আর একটু চলে যাতে। Thank you.